আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলুন আপনাদেরকে আজকে আমার ছাদের ভিডিওটা দেখাই। আমার বেলকনিতে যে গাছগুলো প্রথমে লাগিয়েছিলাম সেগুলোকেই ছাদে ট্রান্সফার করেছি। এই যে দেখেন গাছগুলো সব ছাদে নিয়ে আসলাম, কারণ বেলকনিতে তো অত ভালো রৌদ্র পাচ্ছিল না গাছগুলো, সেজন্য চিন্তা করলাম যে ছাদে যেহেতু জায়গা আছে তাহলে গাছগুলোকে ছাদেই নিয়ে যাই, আর নেট টানিয়ে দেওয়া যাবে, তাহলে গাছগুলো যখন বড় হবে লতাগুলো তখন সেই নেটের উপরে দেওয়া যাবে, সেজন্য গাছগুলোকে ছাদে নিয়ে আসলাম। এই যে দেখেন গাছগুলোকে ছাদে নিয়ে আসার পরে এখানে আমি কিছু জৈব সার দিয়ে দিচ্ছি। এই যে দেখেন জৈব সারগুলো দেওয়ার পরে, কারণ এগুলো দিলে গাছগুলো আরও ভালোভাবে বেড়ে উঠবে। এই যে গাছগুলোর গোড়ায় এই যে সারগুলো দিয়ে দেওয়া হচ্ছে, আর রৌদ্র পেয়ে গাছগুলো যেন আরও ভালোভাবে প্রাণ ফিরে পেয়েছে। এই যে, আর আমি তরকারির খোসাগুলো ফেলে দেই না, তরকারির খোসাগুলোকে রেখে দেই, গাছের গোড়ায় দিয়ে দেই, তাহলে এগুলো পচে একটা সার তৈরি হবে। এই যে দেখেন এখানে এই যে সিম গাছটাও খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে, পাশ থেকে একটা লাঠি কুপে দিয়েছি। তারপরে ওই পাশে আছে লাউ গাছ, নতুনই আমি লাউ গাছ লাগিয়েছি, এটা আগে ছিল না। সেদিন চিন্তা করলাম পুঁই শাক লাগিয়েছি, সিম লাগিয়েছি, তার সাথে একটা লাউ গাছও লাগিয়ে দিই। পরে দুইটা লাউ চারা নিয়ে এসেছে, সেটা ওই যে ফলের ক্যারেটে লাগিয়েছি, আর পাশ থেকে আরও কিছু পুঁই শাকের ডাঁটা কুপে দিয়েছি, কারণ দেখি যে পুঁই শাক আরও একটু বেশি বাড়ে কিনা, সেজন্য আরও কয়েকটা পুঁইশাক গাছ লাগিয়েছি। আর এই যে অ্যালোভেরা গাছের গোড়ায়ও জৈব সার দিয়ে দিচ্ছে। এখানে আমাকে হেল্প করছে আমার যে মানে আমার যে হেল্পিং হ্যান্ড রয়েছে, সে আমাকে হেল্প করছে গাছের গোড়ায় সারগুলো দিতে। আর যে দেখেন এখানে পুঁই শাক আছে, তারপরে বোম্বাই মরিচ গাছ আছে। বোম্বাই মরিচ কিন্তু আমাদের খেতে খুব ভালো লাগে, মানে শাক বলেন যে কোনো ভাজি বলেন সব কিছুর সাথে বোম্বাই মরিচ খেতে অনেক ভালো লাগে। তাই এখানে আমরা দুইটা বোম্বাই মরিচ গাছ লাগিয়েছি, আলহামদুলিল্লাহ দুইটা গাছই ভালোভাবে বেড়ে উঠছে। যে আর তার সাথে একটা পুঁই শাকের ডাঁটাও আছে, যে দেখতে পাচ্ছেন নতুন পাতা গজিয়েছে। আমার খুব ভালোই লাগছে, কারণ আমি কখনো এভাবে গাছ লাগাইনি, মানে কখনো গাছ লাগানোর মতো এরকম সুযোগ হয়নি। তবে এখানে পটুয়াখালী বাউফল আসার পরে মানে চিন্তা করলাম যে এখন কিছু গাছপালা লাগাই, যেহেতু জায়গা আছে কায়দা আছে লাগাই, কারণ নিজে গাছ লাগানোর পরে কিন্তু সেই গাছ যখন বড় হয় সেখান থেকে সবজি পাড়তে বা শাক পাড়তে খুব ভালো লাগে কিন্তু। আর এই যে দেখেন নেট টানিয়ে দিয়েছি, মেয়ের বাবাকে দিয়ে নেট আনিয়েছি, আর ছাদের যে পিলার রয়েছে সেই পিলারের সাথে রশি দিয়ে বেঁধে বেঁধে এভাবে নেটটা নিয়েছি, যাতে করে গাছগুলো যখন বড় হবে সিম তারপরে লাউ পুঁইশাক এগুলোকে এই নেটের উপরে দেয়া যাবে, তাহলে খুব ভালোভাবে এগুলো বেড়ে উঠবে। মানে আমি পরবর্তীতে আপনাদেরকে যাতে দেখাতে পারি যে আমার গাছগুলো বড় হয়েছে, সেখান থেকে শাক তুলতে পেরেছি বা সবজি তুলতে পেরেছি। দোয়া করবেন যেন আমার সব গাছগুলো খুব ভালোভাবে বেড়ে ওঠে এবং পরবর্তীতে যেন আমি নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। খুব ভালো লাগছে জানেন না, কারণ আমি কখনো গাছ এভাবে লাগাইনি, এই নতুন নতুন গাছ লাগাচ্ছি, খুব মনের আনন্দ লাগছে, মানে খুব ভালো লাগছে।
আর ফুলের গাছও আছে, কিন্তু সেগুলো এখনও ছাদে আনি নেই, সেগুলো আরও পরে আনবো, সেগুলো আরও একটু বড় হোক। এই যে দেখছেন লাউ গাছের গোড়ায় জৈব সারগুলো দিয়ে দিচ্ছে যাতে গাছগুলো আরও ভালোভাবে বেড়ে ওঠে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করে সাবস্ক্রাইব করে বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।